তো নিয়ে গেল, রিপোর্ট দিয়েছিল না, শরীরটা খারাপ।
হুম, হ্যাঁ, ভিডিও মানে অন করলেই, মানে আমরা ভিডিও করলেই আমাদের সাথে একটা বাধা পড়ে। তো আমরা যে কবার চ্যানেল ওপেন করে ভিডিও করেছি সে কবারই,
হ্যাঁ, আর আমরা এই সব ইউটিউব, হ্যাঁ আমার কিন্তু একবার ইউটিউব চ্যানেল খোলা না, আমার তিন চারটে ইউটিউব চ্যানেল খোলা।
আগের চ্যানেলেও ভালো সাবস্ক্রাইবার আছে।
ভালো, আমার দুশো দুশো তিন মানে দুশো আড়াইশো।
তো hey guys, welcome back to our channel. আমি রিক। তো আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা একটু স্যাড, আমি সকাল সকাল উঠে পড়েছি কারণ এখন বাজে সকাল আটটা। আমার বউয়ের শরীরটা খুবই খারাপ, তোমাদেরকে বলেছি, তোমরা যারা যারা জানো না অন্য ব্লগে বলা আছে, তারা সেই ব্লগটা দেখে আসতে পারো। তো বউয়ের খুবই শরীর খারাপ, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারের রিপোর্ট দিয়েছে, তো রক্তের রিপোর্ট দিয়েছে পাঁচটা। তো এখন কাকু এসছে, যে কাকু রক্তের রিপোর্ট করবে সে কাকু এসছে রক্ত নিতে। তো কাকু আমাকে ফোন করেছিল, চলে এসছে বললো। তো রক্ত নিয়ে যাওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি, এখন আর বলতে পারবো না, কাকুর সামনে তো ভিডিও করা যাবে না, রক্ত নিতে আসবে যেহেতু, এই জন্য তোমাদেরকে এখন বলে দিলাম। তো তোমরা রক্ত নিয়ে যাওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? না এত সকালে উঠেছো?
তো নিয়ে গেল, রিপোর্ট দিয়েছিল না, শরীরটা খারাপ, অনেকগুলো রিপোর্ট দিয়েছে, তাই একটু আগে
হুম, হ্যাঁ, তো রক্ত নিয়ে গেল সকালবেলা খালি পেটে? কই দেখি, এখান থেকে রক্ত নিয়ে এসে
শুকিয়ে গেছে, রক্ত নিয়ে গেল, এটা ফেলে দিও।
কবে রিপোর্ট দেবে বললো? আজকে না কালকে?
রিপোর্ট কালকে দেবে, পাঁচটা রিপোর্ট দিয়েছে, অনেকগুলো রিপোর্ট দিয়েছে, ভয় করছে, জানি না কি থেকে কি হয়।
হুম, তা কালকে রিপোর্ট দেওয়ার পরে যদি কালকে পারি ডাক্তারের কাছে যাবো, নাহলে পরশু দিন যাবো। তো গাইজ তোমরা কিন্তু সবাই তোমার দিদিভাইকে হুম
হ্যাঁ, ডাক্তার তো দুবেলা বসে, এবার যখন সকালে দিলে ধরো আমরা বিকেলে যদি যেতে, কারণ ডাক্তারকে আমরা সকালে দেখিয়ে এসেছি, এবার ডাক্তার যদি বলে না তোমরা একবার সকালে দেখিয়েছো সকালেই এসো, তা এবার সেটা ইয়ের ব্যাপার।
বিকেলে হুম হুম
এবার কালকে রিপোর্ট দেবে, দেখি কালকে কি হয়, যদি না হয় পরশু দিনই যাবো। তো গিয়ে কি হয় না হয়, রিপোর্টে কি ধরা পড়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইজ তোমাদের তো আগেই বলেছি যে আমার বউয়ের খুব শরীরটা খারাপ অনেক কদিন ধরেই, তো এই জন্য ভালো ভিডিও দিতে পারছি না আমরা অনেক কদিন ধরেই, তাও যা যতটা পারছি দিচ্ছি। তো এখন ডাক্তারের মানে রক্ত নিয়ে গেল রিপোর্টের জন্য, ডাক্তার দেখাবো, ডাক্তার দেখানোর পরে দেখি কি করে। তো তোমরা কিন্তু সবাই আমার বউকে একটু ইয়ে করবে, আশীর্বাদ করবে, ঠিক আছে, যাতে তাড়াতাড়ি।
আমার যেন শরীর খারাপটা তাড়াতাড়ি কমে যায়, তোমরা সবাই আমাকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো।
হ্যাঁ, প্রচুর শরীর খারাপ।
Hey guys, welcome back to our channel. তো আমি পিয়ালি।
হুম
তো এটা আমি কালকের ভিডিওটার সাথেই অ্যাড করব।
হুম
কালকে যে রক্ত নিয়ে গেছে তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বিকেলবেলা একটা বাজে খবর এসছে, তার জন্য ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। মন মেজাজ ভালো না, অনেক বাজে খবর, মানে আমার শ্বশুরবাড়ি, মানে দাদু মারা গেছে, আমার দাদা শ্বশুর মারা গেছে, তো এই জন্য আর ভিডিওটা কালকে কন্টিনিউ করিনি। তো আজকে সকালবেলা আবার শুরু করছি। তো কালকে তো রক্ত নিয়ে গেছে, তার একের পর এক লেগেই রয়েছে, জানি না কি হচ্ছে, একবার আমার হচ্ছে, একবার এদিকে হচ্ছে, একবার ওদিকে হচ্ছে, হয়েই যাচ্ছে। যখন আসে চারিদিক দিয়ে আসে, এটাই বিপদ আসে।
বিপদ।
তো আমরা যেতে পারিনি, অনেক কষ্ট, মানে অনেকটা দূর তো। আর এই চারটে সাড়ে চারটে পাঁচটার দিকে আমাদের ফোন করে মানে করা হয়েছে, তো অত রাতে আমরা যেতে পারিনি, কারণ এখান দিয়ে মাঝ দিয়ে অনেকটা দূর, গেদে লোকাল মানে ওই দিকটা অনেকটা দূর, তো আমাদের অনেক রাত হয়ে যাবে, তার জন্য আমরা আর বেরাইনি। আর পরিস্থিতি তো রাস্তাঘাটে জানোই সবাই, তো এখন এত রাতে আমরা এর জন্য আর রিস্ক নিইনি বেরানোর। তো এটাই তো আর কি বলবো, ভালো না শরীরটা।
এখন আমরা কম ভিডিও দেবো কদিন, পুজোর মধ্যে ভাবলাম তো ভিডিও দেবো, অনেক ভিডিও, তো ভিডিও দিতে পারবো না,
হ্যাঁ, রিলস তো আমরা এখন বানাতে পারবো না, হ্যাঁ পারবো না। তো আমাদের কিন্তু জুডিওতে যাওয়া হয়েছিল, জুডিওতে আমাদের যাওয়া হয়েছিল, কিন্তু সেই ড্রেস তোমাদের সাথে আমি জুডিওর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ জানোই অনেকে আমার শরীরটা খুবই খারাপ।
যদি পারি, যদি মানে হুম
তো ওখানে আমি গেছিলাম, অনেক রাতে গেছিলাম, হ্যাঁ কেনাকাটি করে চলে এসেছি।
ভিড় ছিল, আমরা গিয়ে কেনাকাটা করে চলে এসেছি।
তো কি কি কিনেছি, শুধু জুডিও যাইনি, প্যান্টালুন্সেও গেছিলাম। তো কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো, কারণ এখন তো আমার ওষুধ চলছে, এখন আমি খাটি কিছু তুলতে পারবো না, কিছু করতে পারবো না। সব ওই বের করা, মানে সব বাইরে ওই যে ওই কটা ড্রেস সব বের করা, এখানে আলু সিদ্ধ রান্না করেছি, কিছুই না, এই সিদ্ধই তো খেতে হবে এখন, তো এটাই।
পুজোর পরে গিয়ে দেখা হবে।
তা পুজোর পর সব তোমাদের সাথে।
তো পুজোর পুজোর কিছু ভিডিও দেবো, কারণ আমি তো টোটো চালাই, টোটো নিয়ে বাইরে মানে যদি যাই যেগুলো ভালো লাগবে সেগুলো ভিডিও করবো, করে তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ ও তো ঘুরবে লোককে,
তাছাড়া এখন ভিতরে ভিতরে আর তো যেতে পারবো না, ভিডিও বেশি দিতে পারবো না। আবার পুজোর পরে যা কালী পুজোয় ভালো ভিডিও দিতে পারবো,
এমনিও আমিও একটু যাবো যখন ও প্যাসেঞ্জার নিয়ে ঘুরবে, তারপরে তো আসবে বাড়িতে, আমি একটু বেরাবো টোটোয় করে, কারণ পুজোর টাইমটা আমার ঘরে থাকতে ভালো লাগবে না বসে। তো একটুখানি ঘুরবো, মানে ঠাকুর তো আর দেখতে পারবো না, বাইরের প্যান্ডেলগুলো একটু, হ্যাঁ যেইটুকু দেখা যাবে ওই টোটো করে একটু বেরাবো, তা কিছুই না।
বাইরেতে যেই ঠাকুর দেখা যাবে।
তো আজকে কিছুই না, আমি রান্না করিনি আজকে, মনটা ভালো লাগছে না, শরীরটাও ভালো না, শুধু আলু সেদ্ধ আর পটল সেদ্ধ দিয়েছিলাম, আর ঘি টি দিয়ে খাওয়া হয়েছে।
আলু সিদ্ধ,
আর কালকে রাতে দেখি যদি তরকারি করি করব, আর কালকে দিয়ে একটু সিদ্ধ তরকারি মরকারি চাইতে আমার সিদ্ধই ভালো, কেন হলুদ খেতে পারবো না, ফোড়ন খেতে পারবো না, এই সিদ্ধ তরকারির চাইতে সিদ্ধটাই খাওয়া ভালো মনে হচ্ছে যতটা।
হুম সিদ্ধ খেলে হুম কিছুই খাওয়া যাবে না, বেশি দিনের তো ব্যাপার না।
হ্যাঁ বেশি দিনের ব্যাপার না, দেখতে দেখতে দিন চলে যাবে। পুজো তো চলেই আসলো, পুজো পুজোর ব্যাপারটা যদি আসতো তখন আবার তাড়াতাড়ি করে দিন চলে যায়, কিন্তু এখন একটু এখন সব আমার বেশি করবো না, কাচাকুচির ব্যাপার।
হুম আর আমরা আমরা ভিডিও মানে অন করলেই মানে আমরা ভিডিও করলেই আমাদের সাথে একটা বাধা পড়ে। তো আমরা যে কবার চ্যানেল ওপেন করে ভিডিও করেছি সে কবারই
হ্যাঁ, আর আমরা এই সব ইউটিউব, হ্যাঁ আমার কিন্তু একবার ইউটিউব চ্যানেল খোলা না, আমার তিন চারটে ইউটিউব চ্যানেল খোলা।
আগের চ্যানেলেও ভালো সাবস্ক্রাইবার আছে,
ভালো, আমার দুশো দুশো তিন মানে দুশো আড়াইশো সাবস্ক্রাইবার একটা চ্যানেলে ছিল, আরেকটা চ্যানেলে একশো আশি এরকম ছিল। তো সব ওই চ্যানেলগুলো আমি এই যখনই আমি খুলি তখনই আমার সাথে নানা রকম বাজে কাহিনী হয়। তো এইবার আমি ভেবেছি আমি ভিডিও ছাড়বো না, কারণ ভিডিওটা করতে আমার এমনিও ভাল লাগে, কিন্তু করার একটা টাইম লাগে।
বাধা পড়ে।
তো সে টাইমটা এমন এমন সময় বাধা পড়ে না এই যে আমার শরীর খারাপ, এই নয় একটা বিপদ হলো মারা গেল, এইসব দিকে একটা বাধা পড়ে। কিন্তু তাও চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেওয়ার, তোমরা কিন্তু পাশে থেকো,
আর তোমরা কিন্তু পাশে থাকবে, আমরা ভিডিও আনবো, নতুন নতুন অনেক ভিডিও আনবো। এখন কিছুদিন বন্ধ থাকবে, তাছাড়া আমরা ভিডিও আনবো অনেক। আর এখনও পাবে মোটামুটি পাবে, একদম কন্টিনিউ
ভিডিও আনো। মোটামুটি এখন রিলস পাবে না, শুধু ভ্লগ বানালে ছোটোখাটো, আর রিলস বানাবো না, এমনি ছোটো মিনি ভ্লগ বানালে।
ব্লগ পাবে। আমার বউয়ের শরীরটা খারাপ তো ডাক্তারের কাছে যাবো, সব সব ব্লগ পাবে।
হ্যাঁ হ্যাঁ, আর রিপোর্টটা তো আমাকে দেবে বলেছে কালকে।
হুম। আজকে দেওয়ার কথা ছিল, আজকে আজকে দেবে না।
হ্যাঁ আজকে দেওয়ার কথা ছিল, আজকে দেবে না বললো, বললো যে সুগার টেস্ট দিয়েছে, ওটা একটু টাইম লাগে, তো কাল পরশুর মধ্যে দিয়ে যাবে।
হুম।
তো কাল পরশু আবার ডাক্তারের কাছে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কি আসবে রিপোর্টে সেটাও আমি নিজেই জানি না।
কি হয় না হয়, হ্যাঁ।
তো একের পর এক তো বিপদ চলেই আসছে, এবার কি হবে।
তো তোমরা কিন্তু পাশে থাকবে সবাই, আর আমার বউকে আশীর্বাদ করবে যাতে যেটাই হয়ে থাকুক যাতে কমে যায়, ঠিকঠাক সুস্থ হয়ে যায়, এটুকুই চাই, ঠিক আছে?
হ্যাঁ
তোমরাও একটু আশীর্বাদ করো যাতে ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে? রিপোর্টে কি আসবে না আসবে সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা আমাদের পাশে থাকবে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আজকে আর কিছুই করার নেই ভিডিও, আমি সারাদিন বাড়িতেই আছি, আর কিচ্ছু বলার নেই।
আমিও কাজে বেরোইনি, বাড়িতে বসে রয়েছি।
মন মেজাজ ভালো না, আর কালকে সারা রাত আমার ঘুম হয়নি ওই ভাবনায়, কারণ কেউ একজন মারা গেলে না আমার একদম ঘুম আসে না।
ভালো না।
ঘুমিয়েছি আমি সেই রাত তিনটের সময়, মানে তিনটেও না চারটের দিকে আমি ঘুমিয়েছি, আমি ছটফট করেই যাচ্ছি, মানে এমন একটা ব্যাপার।
তিনটে না চারটে, তার মধ্যে যেতে পারিনি, অনেক দূরের রাস্তা তো।
তার মধ্যে যেতে পারিনি, যেতে যেতে দূরের রাস্তা এক নম্বর, দু নম্বর রাস্তাঘাটের যে অবস্থা এখন এই হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছো, মেয়েরা এখন বেরোতে একদম ভয় পাচ্ছে। আর তিন নম্বর আমার শরীরটা খুবই দুর্বল, শরীরটা খুবই খারাপ, আমি গিয়ে জার্নি করে পারবোই না। আমি ওইসব কান্নাকাটি দেখলে আমার একদম শরীর আমার হয়ে যাবে, বারোটা বেজে যাবে, আমি নিজেই ওখানে অজ্ঞান হয়ে যাবো।
জানি না, ওকে ওকে ভর্তি করতেও হতে পারে, জানি না কি হবে, দেখি রিপোর্টটা আগে আসুক।
জানি না, রিপোর্টটা দেখি কি হয় রিপোর্টে। এখন তো একের পর এক দুর্ঘটনা হচ্ছে, আমার জন্য ঠাকুর তোমার তোমরা আশীর্বাদ করো রিপোর্টটা যেন ভালো আসে।
ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদ যেন ঠিক হয়ে যায়, দেখি।
হুম তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি দূর ই করছি না। তো টাটা।
তোমরা সবাই যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। Facebook আর Instagram যদি না এখনও জানো না যারা, তারা অবশ্যই যাও গিয়ে Facebook Instagram follow করো। ওখানেও নতুন নতুন আপডেট দিই আমরা, রিলস সারি ফটো অনেক কিছু আপডেট দিই আমরা ওখানে, তোমরা ওখানে গিয়ে ফলো করে আসতে পারো। আর কন্টিনিউস ভিডিও দেবো, চেষ্টা করব দেওয়ার। কাজ বাজ করে বেশি ভিডিও এডিট টেডিট করে ছাড় অসুবিধা হয়, টাইম লাগে, কিন্তু হুম তোমরা যদি একটু একটু ভালোবাসা দাও তাহলে আমরা হুম
অনেক টাইম লেগে যায়, কিন্তু তোমাদের ভালোবাসার জন্য আমরা দেওয়ার চেষ্টা করছি। তোমরা হ্যাঁ আমাদের কিন্তু অনেকটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা কিন্তু আর দুশোতে বেশি দেরি নেই, তাড়াতাড়ি দুশো কমপ্লিট করে দাও।
তোমরা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, যারা যারা সাবস্ক্রাইব করেছো অনেক ধন্যবাদ।
আমাদের এই কয়দিনে সত্যি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো দুশোতে কিন্তু আর বেশি দেরি নেই, তাড়াতাড়ি চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।
টাটা।